বন্ধুরা, আজকে আপনাদেরকে একটা কথা বলতে চাই। এই যে দোকানদার ভাই, উনি এখানে দোকান দিয়েছে, ওনার অনেক কিছু চুরি করে নিয়ে গেছে। ওনার কিছুদিন আগে একটা পঞ্চাশ হাজার টাকা দামের ঘোড়া ছিল, এই ঘোড়াটা ওনার নিয়ে গেছে। এবং কিছুদিন আগে ওনার পাঁচ হাজার টাকার সিগারেট চোরেরা চুরি লয়ে গেছে। উনি ভ্যান গাড়ির ব্যবসা করে, ওনার ভ্যান চুরি করে লয়ে গেছে। তো বন্ধুরা, আমরা জেনে নিই ওনার কাছ থেকে ওনার কি কি চুরি হয়েছে। ভাইয়া বলেন, আপনার কি কি সমস্যা হয়েছে একটু বলেন,
আমার সমস্যার মধ্যে আমার প্রথম যে সময় আমি এক কোটি টাকা চালান আনছিলাম,
একটু জোরে বলেন, সবাই শুনতে পারে।
এক কোটি টাকা চালান আনছিলাম। চালান আনার পরে আমি সত্তরটা গাড়ি করছিলাম, আমার গাড়িগুলি চুরে নিয়ে গেছে।
হ্যাঁ,
এবং আমি এটা তারপরে বুদ্ধি শুদ্ধি না পাই আমি একটা দোকান দিলাম, চার দোকান। চার দোকানে দেওয়ানো আমার দোকানে বিড়ি সিগারেট মিগারেট, আমার এই নিশা মেরি খাওয়ার নিশার কথা কইয়া আমার বিড়ি সিগারেটগুলি চুরে নিয়ে গেছে এবং ক্যাশ টাকাগুলি চুরে নিয়ে গেছে। তারপরে আমার একটা মুরগি হাঁস পালতাম, হাঁসটা নিয়ে গেছে, মুরগি পালতাম, মুরগিগুলি নিয়ে গেছে। তারপরে ধরেন আমি এই কবুতরগুলি পালতাম, আমার বিশ জোড়া কবুতর লয়ে গেছে, বুঝছেন। আমি খুব শৌখিনদার মানুষ ছিলাম, আমি খুব শৌখিনদার মানুষ ছিলাম।
আহ আরে
আমার বাপের টাকাটাই না, আমার বাবা মানিকগঞ্জ বসে চাকরি করতো, আমার বাড়ি মানিকগঞ্জ।
হ্যাঁ
আমি এই জায়গায় তেতাল্লিশ বছর ধরে এই কামরাঙ্গীরচর, তেতাল্লিশ বছর ধরে কামরাঙ্গীরচর বিদ্যুৎ অফিসের সামনে, আর ফায়ার সার্ভিসের সামনে, বিদ্যুৎ অফিস না ফায়ার সার্ভিসের সামনে আমি ভাই পথের ফকির হয়ে গেছি।
হ্যাঁ, তেতাল্লিশ বছর।
এখন ভাই আমি কি করতে পারি, আমার এখন কোন সুখ বুদ্ধি দেন।
আচ্ছা ভাইয়া, আমি একটু কথা জানতে চাই, আপনার নাকি ওই যে কিছুদিন আগে একটা ঘোড়া চুরি হয়েছে, এটা কি বাস্তব?
আর আমার এটা ঘোড়াটা চুরি হয়েছে এবং ম্যাটানিতে আমার পঞ্চাশ হাজার দাম করেছিল, আমি দেই নেই, শখের জিনিস দিকে দেই নেই, আমার ম্যাটানির সামনের দিকে ঘোড়াটা নিয়ে গেছে।
আবার আপনি নাকি ভ্যানের ব্যবসা করেন, আপনার ভ্যান চুরি হয়েছিল, এটা কি ঠিক আছে?
হ্যাঁ, আমার ভ্যান চুরি হয়েছে সাতটা, আমার ভ্যান চুরি হয়েছে।
হ্যাঁ,
আমার এখানে ভাই আমি পথের ফকির হয়ে গেছি, এখন আমি কী করতে পারি, কী বুদ্ধি দেন আপনারা, আমার সব বুদ্ধি দিবেন, আমি এই বুদ্ধিতে জানি আমি অগ্রসর হতে পারি।
গতকালকে গতকাল নাকি আপনার দোকান থেকে পাঁচ হাজার টাকা দামের সিগারেট নিয়ে গেছে।
আর পাঁচ হাজার টাকা সিগারেট নিছে, আর আমি রাত বইরে বেচাকিনি করছি, আমার আগুনা টাকা টাকাটি আমার বাজার ধরে নিয়ে গেছে। একটা লোক আমি এনে বিচ্ছেদ করে থুইয়া আমি গ্যারেজের ভিতরে গেছি, এই সময় আমার টাকাটা আত্মসাৎ করছে, সেই লোকটাও এনে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওনার দোকানটা হাজারিবাগ বেরিরবাগ ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স স্টেশনের সামনে দোকানটা করে।